ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা চৌদ্দগ্রাম এলাকায় সন্ত্রাস-নাশকতা প্রতিরোধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে উপজেলা আওয়ামী লীগ। সকালে চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগ কার্যালয় থেকে স্থানীয় সংসদ সদস্য ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের নেতৃত্বে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে দলীয় কার্যালয়ে সন্ত্রাস নাশকতা প্রতিরোধে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সংসদ সদস্য মুজিবুল হক বলেন, বিএনপি জামাত স্বাধীনতা বিরোধীরা চৌদ্দগ্রাম সহ বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়। সন্ত্রাস নাশকতা প্রতিরোধে প্রতিটি এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়ে সন্ত্রাসীদের প্রতিহত করবে। সমাবেশে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।
উদ্দেশ্য রাজনীতি না, তাদের উদ্দেশ্য স্বাধীন বাংলাদেশ তারা আবার পাকিস্তান বানাইতে চায়। এই রাজাকারদের স্বাধীনতা বিরোধীদের মনের যে ইচ্ছা, অভিলাষ, যে অভিলাষ তা বাস্তবায়ন হইতে চট্টগ্রামবাসী দিবে না।